আসসালামু আলাইকুম এভরিওয়ান, Study of Geography চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সমতাপ ও সমবর্ষণ রেখা অঙ্কন। অ্যাকচুয়ালি আলোচনা ঠিক না, আলোচনাও করব, এটা টপিকটা সম্পর্কে ডিটেইলই বলবো এবং এটা ড্র করেও কিন্তু দেখাবো। তো আমরা এখানে দুইটা ফিগার দেখতে পাচ্ছি, একটা হচ্ছে সমতাপ এবং আরেকটা হচ্ছে সমবর্ষণ। এটা কিন্তু ফার্স্টে আমাদেরকে সমতাপ এবং সমবর্ষণ সম্পর্কে আমাদের কিন্তু মোটামুটি একটা বেসিক আইডিয়া থাকতে হবে এবং প্র্যাকটিক্যাল খাতায় এটা করার সময় কিন্তু অ্যাকচুয়ালি সমতাপ রেখাটা কি এবং সমবর্ষণ রেখাটা কি এটা বলে নিতে হবে। দেন আমরা যে ফিগারটা ড্র করব সেটার উপরে কিন্তু একটু স্টেটমেন্ট বা বক্তব্য আমাদের কিন্তু পরবর্তীতে রাখতে হবে। ওকে, তো তাহলে ফার্স্টে আমরা সমতাপ রেখা সম্পর্কে আমরা একটু আইডিয়া নিয়ে নেই। তো তোমরা যদি এটা নোট করতে চাও তাহলে কিন্তু নোট করতে পারো, আমি মুখে বলে দিচ্ছি, আর যখন ড্র করব তখন আমি আঁকিয়ে দেখিয়ে দিব। অ্যাকচুয়ালি সমতাপ রেখাটা হচ্ছে যেটাকে আমরা আইসোথার্মও বলে থাকি, আইসোথার্ম নামেও পরিচিত, আমরা জানি এটা। এটা হচ্ছে মানচিত্রের আঁকা রেখা যা একই সময়ে পৃথিবীর পৃষ্ঠের বা কোনো চার্টে নির্দিষ্ট পরিমাণ তাপমাত্রা সম্পন্ন বিন্দুগুলোকে সংযুক্ত করে। That means কোনো একটা জায়গায় 22.3 ডিগ্রি টেম্পারেচার হলো, তাপমাত্রা হলো, আর একটা জায়গায়ও সেম 22.3 হলো। তো একটা কাল্পনিক যে রেখার সাহায্যে আমরা সেটাকে যদি ড্র করি তাহলে সেটা আমরা বলতে পারি এটা হচ্ছে সমতাপ রেখা। মানে ওই সমতাপ রেখার প্রত্যেকটা জায়গাতে সেম টেম্পারেচার থাকবে, এটাই হচ্ছে মেইন কথা, ঠিক আছে? সাপোজ একে দেখাই তোমাদেরকে একটু, দেখো সাপোজ এটা হচ্ছে, দেখো এখানে আবছা বোঝা যাচ্ছে বাংলাদেশের মানচিত্র। এখন সাপোজ এখানে এটা হচ্ছে রংপুর, সাপোজ এখানে হচ্ছে টেম্পারেচার সাপোজ ধরলাম হচ্ছে 28.8, ওকে, এটা হচ্ছে রংপুর। এখন এই যে 28.8, এখন আরেকটা জায়গায় সাপোজ ধরো এই যে এখানে এই সাইডটাতে এখানেও হচ্ছে 28.8 টেম্পারেচার। তো এটাকে আমি যদি এরকম একটা রেখার সাহায্যে এরকম করে ড্র করে দেই, তো এটার মানে এটা যে যদি আমি এই রেখাটা ড্র করি that means হচ্ছে প্রত্যেকটা জায়গাতে কিন্তু এর টেম্পারেচার হচ্ছে 28.8 ডিগ্রি। এটাই হচ্ছে বিষয়টা। সাপোজ এখানে যদি একটা 23.2 থাকে, এখানেও যদি 23.2 থাকে, তাহলে কিন্তু এই দুইটা রেখা আমার ড্র করে দেওয়া যাবে। কিন্তু যদি এমন হয় এখানে 23.2, এখানে হচ্ছে 22.8, তো আমি চাইলে কিন্তু এটাকে এখানে কানেক্ট করতে পারবো না। এটাই হচ্ছে সমতাপ রেখা। আশা করছি সবাই তোমরা বুঝতে পেরেছো। তো এটাই হচ্ছে সমতাপ রেখা। আর এটার বৈশিষ্ট্য মেইনলি কি? এটা হচ্ছে মেইনলি তাপমাত্রা নির্দেশ করে, মানে সমতাপ রেখা একই তাপমাত্রার স্থানগুলোকে নির্দেশ করে, অর্থাৎ একটি রেখার প্রতিটি বিন্দুতে তাপমাত্রা একই থাকবে, যেটা বললাম আর কি, যে প্রত্যেকটা বিন্দু, সাপোজ একটা রেখা আমি ড্র করলাম, সেই রেখার প্রত্যেকটা বিন্দুতে একই টেম্পারেচার থাকবে, তাপমাত্রা থাকবে।
আচ্ছা, এটা আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে মানচিত্রের ব্যবহার। এটি মূলত মানচিত্রে আঁকা হয় এবং যা পৃথিবী পৃষ্ঠের বিভিন্ন স্থানে তাপমাত্রা পরিবর্তন বোঝাতে সাহায্য করে। আবহাওয়াবিদ্যার ভূমিকা। আবহাওয়াবিদরা সমতাপ রেখার মাধ্যমে কোনো অঞ্চলের তাপমাত্রার বন্টন, তাপমাত্রার ভিন্নতা এবং তাপমাত্রা পরিবর্তনের দিক বুঝতে পারেন। এটা হচ্ছে সমতাপ রেখা মোটামুটি বৈশিষ্ট্য। তো যদি তোমাদের এক্সামে এটা থাকে বা তোমাদের হচ্ছে আঁকা, এটা যদি আঁকতে হয়, ফিগারটা ড্র করতে হয় প্র্যাকটিক্যালে, তাহলে তোমরা ফার্স্টে কি করবে, তোমরা হচ্ছে সমতাপের সংজ্ঞাটা একটু লিখে নিবে। তারপর হচ্ছে সমচাপও যদি করতে হয় তাহলে সমচাপেরও, সরি, আমরা এখন সমতাপ এবং সমবর্ষণটা দেখাবো, সমচাপটা দেখাবো না, সমবর্ষণ। তোমাদের যে প্র্যাকটিক্যাল রয়েছে সেখানে কিন্তু সমচাপ না, সমতাপ এবং সমবর্ষণ রেখা অঙ্কন। আচ্ছা, আরেকটা বিষয় বলে নিই, এখানে কিন্তু বাংলাদেশের মানচিত্রে আমি এটা দেখাবো। এটা এমন না যে বাংলাদেশের মানচিত্রে তোমাদেরকে দেখাতে হবে, নিয়মটা সেম। যদি হচ্ছে তোমাদের অন্যান্য মানচিত্র দিয়ে থাকে এবং সেখানে যদি টেম্পারেচার থাকে, জাস্ট এটা খুবই ইজি কিন্তু, হ্যাঁ, জাস্ট যে টেম্পারেচারগুলো রয়েছে সেগুলো অ্যাড করে দিলেই হয়ে যাবে। এটা হচ্ছে বিষয়। তারপরে একেবারে আমরা সমবর্ষণ রেখাটা সম্পর্কে একটু আইডিয়া নেই, দেন আমরা ড্র করব। সমবর্ষণ রেখাটা কি? এটা মেইনলি আইসোহাইট বলা হয়ে থাকে, ঠিক আছে? তো এটা হচ্ছে মানচিত্রের কাল্পনিক রেখা যা একটি নির্দিষ্ট সময়ে বা নির্দিষ্ট সময়কালে সমান বৃষ্টিপাত বা সমান বৃষ্টিপাত বা বর্ষণ প্রায় এমন স্থানগুলোকে যুক্ত করে। That means সহজ কথা বলতে গেলে হচ্ছে সমবর্ষণ রেখা হলো, এটা তোমরা খাতায় লিখবে যে এখন যেটা বলছি, ওকে, এটা আগেরটা কিন্তু বোঝানোর জন্য বলেছিলাম, তো তোমরা নোট করে নিতে পারো। সমবর্ষণ রেখা হলো এমন একটি কাল্পনিক রেখা যা একই পরিমাণ বৃষ্টিপাত হওয়া বিভিন্ন স্থানকে মানচিত্রে সংযুক্ত করে। ওকে, এটা তোমরা লিখতে পারো। ওকে, এই সংজ্ঞাটা ফার্স্টে লিখে নিয়ে, আগে আমরা যেহেতু সমতাপ বলেছি তাহলে বোঝা যাচ্ছে টেম্পারেচার সেম হবে, তাপমাত্রা সমান হবে, আর বর্ষণ মানে বৃষ্টিপাত। খুবই ইজি, এটা কিন্তু না বোঝার মতো কিছুই নাই। আচ্ছা, তো এটার ব্যবহার যদি আমরা বলতে চাই কি করতে পারি, রেখাগুলোকে আবহাওয়া জলবিদ্যার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বোঝাই যাচ্ছে, কারণ যেহেতু বৃষ্টি রিলেটেড, সো এটা আবহাওয়ার সাথে রিলেটেড হবে। এই রেখাটা আমরা কেন ড্র করব এটা মনে প্রশ্ন আসতে পারে। তো এটা হচ্ছে যে কোনো একটা ভৌগোলিক অঞ্চলে যে বৃষ্টিপাতের বন্টন এটা কেমন, উত্তরে কেমন, দক্ষিণে কেমন, কোথায় বৃষ্টি বেশি হচ্ছে, কেন বৃষ্টি বেশি হচ্ছে, এগুলো জানার জন্য কিন্তু আমাদের এই রেখাগুলো অঙ্কন করা হয়ে থাকে। আর এটার হচ্ছে মেইনলি আঁকাবাঁকা হয়, এটা কিন্তু কখনোই একটা সরল রেখার মতো হবে না, সাধারণত কি হয় আঁকাবাঁকা হবে।
তাহলে মোটামুটি সমতাপ এবং সমবর্ষণ রেখা সম্পর্কে মোটামুটি আইডিয়া পেয়ে গিয়েছো তোমরা। সো এখন আমরা যেটা করব, আমরা ফার্স্টে যেটা ড্র করব সেটা হচ্ছে সমতাপ রেখা। ফার্স্টে আমরা সমতাপ রেখাটা দেখো, এখানে একটা বাংলাদেশের মানচিত্র রয়েছে, তোমরা সবাই বুঝতে পারছো। আচ্ছা, এটা কিভাবে ড্র করবে? এটা তোমাদের এক্সামে যখন পরীক্ষা হবে বা তোমাদের টিচার যিনি হচ্ছে তোমাদের জিওগ্রাফি ক্লাস নেবেন, তিনি হচ্ছে তোমাদেরকে একটা শিট সাপ্লাই করবেন, সেই শিটটা থেকে তোমরা এটা ট্রেস করে নিবে। এটা হচ্ছে তোমরা চাইলে কোনো একটা কাচের উপর দিয়ে, বিভিন্ন কলেজে এটা থাকে কিন্তু, যে কাচের উপর থেকে এটা ট্রেস করা যায়। বা আরেকটা সিস্টেম রয়েছে যে এটা এই সেম ফিগারের উপর যদি তোমরা ড্র করো তাহলে নিচে কিন্তু একটা রেখা, এই যে আমি যেমন তোমাদেরকে এটা দেখালে বুঝতে পারবে যে এটার উপরে আমি ড্র করেছিলাম ফার্স্টে, দেখো এরকম একটা এরকম হয়ে যায়, তখন তোমরা ড্র করতে পারবে। ওকে, এভাবে তোমরা করতে পারবে। এখন দেখো, আচ্ছা এখানে একটা not nine দিয়ে দিও উত্তর দিয়ে, কারণ মানচিত্রে কিন্তু কিছু কিছু জিনিস থাকে, স্কেল, তারপরে হচ্ছে তোমার ঠিক আছে, এরকম জাস্ট এটা ইনিশিয়াল বোঝানোর জন্য, এটা এমন না যে তোমাকে থেকে দিতেই হবে। মানচিত্রের কিছু বিশেষ বৈশিষ্ট্য থাকে এখানে, অনেক সময় তোমরা বাউন্ডারি করে দিতে পারো। ওকে, এটা হচ্ছে টিচারের উপর, প্র্যাকটিক্যালটা পুরাটাই টিচারের উপর ডিপেন্ড করে যে তোমার টিচার এটা কিভাবে পছন্দ করছে, কারণ এক একজনের চয়েস হচ্ছে এক এক রকম। আমি একরকম পছন্দ করব, আরেকজন টিচার আরেক রকম পছন্দ করবে, ঠিক আছে। তো যিনি তোমাদেরকে এটা দিয়ে বেসিক জিনিসটা তোমরা শিখে নাও, তারপর তোমাদের টিচার যেভাবে তোমাদেরকে বলবেন তোমরা সেভাবে ড্র করবে। ওকে, তাহলে আমরা ফার্স্টে যেটা ড্র করব সেটা হচ্ছে সমতাপ রেখাটা আমরা ফার্স্টে ড্র করে দেখার চেষ্টা করব। দেখো তোমরা হচ্ছে অনেকে কিন্তু আস্ক করছো যে কিভাবে হচ্ছে আমার সাথে কন্ট্যাক্ট করবে বা আমার কাছ থেকে কিভাবে তোমরা প্র্যাকটিক্যালটা শিখতে পারবে। তো আমি আবার বলছি, আমার কিন্তু গ্রুপে পোস্ট দেওয়া রয়েছে, তোমরা হচ্ছে সেখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, তোমরা কেউ চাইলে ডিরেক্ট সেখানে মেসেজ দিতে, ফার্স্টে কল দিবে না, মেসেজ দিয়ে তোমরা বলবে যে ইন্টারেস্টেড বা আমি এরকম করতে চাই। এটা কিন্তু গ্রুপ ওয়াইজও করানো হয়, আবার সিঙ্গেল চাইলে কেউ সিঙ্গেলও করতে পারো। তো গ্রুপের ক্ষেত্রে কিন্তু একরকম আর সিঙ্গেলের, যখন তোমরা কথা বলবে তখন আমি ডিটেইলই বলে দিব। তো এই হচ্ছে বিষয়। ওকে, দেখো ফার্স্টে আমাদের ড্র করার জন্য আমাদের যেটা ফার্স্টে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে দেখো এখানে হচ্ছে 28.8 রয়েছে, তোমরা জাস্ট খুঁজে দেখবে কোথায় কোনটা রয়েছে। তো তোমাদের এক্সামে যখন সমতাপ বা সমবর্ষণ রেখা থাকবে তখন কিন্তু এর ভিতরেও দিয়ে দিতে পারে অনেক সময় যে 28.8, তখন সেদিক দিয়ে বরাবর দিয়ে দিবে। এখানে যেহেতু আমি যেটা তোমাদেরকে সাপ্লাই করেছি সেখানে দেখো এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, ঠিক আছে। তারপরে একটু খেয়াল করে দেখো এখানে হচ্ছে 28.3, তারপরটা দেখো 28 দশমিক, তার মানে মোটামুটি বোঝা যাচ্ছে যে সিকোয়েন্স কিন্তু মিলছে। যদি এমন হতো যে এখানে এটার সাথে মিলছে না, সেখানেও একটা ব্যাপার ছিল। তো আমরা এটা জাস্ট এভাবে এখান থেকে ড্র করে দিব।
ওকে, দেখো এভাবে জাস্ট আমরা এই পেন্সিলটা ধরে এভাবে তোমরা এই এরকম করে ড্র করে দিবে। ওকে, একদম খুবই সহজ, এটা কিন্তু খুবই সহজ। তোমাদের যতগুলো প্র্যাকটিক্যাল রয়েছে তার মধ্যে কিন্তু এটা খুবই ইজি একটা প্র্যাকটিক্যাল। তো এটা আসলে কিন্তু তোমরা করতে পারবে। এই যে দেখো 28.3 রয়েছে, এখানে 28.3 রয়েছে, ইজিভাবে তোমরা এটাকে অ্যাড করে দিতে পারবে। ওকে, তো আমার মনে হয় এক্সামে যখন আসবে তোমাদের ভিতরেও দিয়ে দিবে, সো এটা তোমাদের জন্য একটা ইজি হবে, প্রবলেম হবে না। দেখো তোমাদের বোঝার সুবিধার জন্য আমি কিন্তু 27.8 আরও কয়েকটা দিয়েছি সিম্বল, যে দেখো এটা এরকম করে যাবে, এই যে এরকম, মানে জাস্ট বোঝানোর জন্য কিন্তু আমি এই যে এখানে দিয়েছি। হ্যাঁ, এবার এখান থেকে সোজাভাবে এখানে চলে গেছে, এই বোঝানোর জন্য যে এরকম আর কি, যে তোমাদের কিন্তু এভাবে দেওয়া থাকবে। ওকে, এখানে হচ্ছে 27.3 রয়েছে আর এখানে 27.3 রয়েছে। তাহলে এটা আমরা কিভাবে দিব, যে এটা খুবই ইজি, এরকম করে এরকম করে এই যে এরকম, যে এটা একটু বেশি এ হয়ে গিয়েছে। তোমাদের যখন একটু বেশি করে পয়েন্টগুলো দেওয়া থাকবে সো তখন কিন্তু আর তোমাদের প্রবলেমটা হবে না। ওকে, যে এভাবে এই পর্যন্ত চলে আসবে। ওকে, এভাবে। তারপর দেখো এখানে হচ্ছে 24.3 রয়েছে, এখানে 24.4 রয়েছে, তাহলে 24.4 এই দুটো এখানে অ্যাড করে দাও। তারপরে দেখো এখানে হচ্ছে 24.4 এটা অ্যাড করলাম, তারপরে এটা অ্যাড করে দাও এখান থেকে এটা, তারপরে 23.3 এটাও যে এটা অ্যাড করে দাও। তো এই দেখো মোটামুটি কিন্তু আমাদের যতগুলো টেম্পারেচার এখানে ছিল সবগুলো কিন্তু মোটামুটি অ্যাড করা হয়েছে। তো এটা হচ্ছে খুবই ইজি, দেখো এটা কিন্তু অনেক সহজ একটা প্র্যাকটিক্যাল, যতগুলো প্র্যাকটিক্যাল তোমাদের রয়েছে তার মধ্যে। এখন আমরা যেটা বলবো যে তোমাদের এটা ড্র করলে দেন প্রত্যেকটা তোমরা জানো যে প্রত্যেকটা জিনিস করার পর কিন্তু সেটার বিশ্লেষণ থাকে। তো তোমরা প্র্যাকটিক্যাল ক্ষেত্রে এটা কিভাবে করবে, তোমরা প্র্যাকটিক্যাল ক্ষেত্রে এটা লিখবে যে ফার্স্টে তো তোমরা হচ্ছে সমতাপ রেখা সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া দিলে, দেন তারপরে তোমরা বলবে যে যে স্থানে সমতাপ পরিলক্ষিত হয় সে সে স্থানে কাল্পনিক রেখার মাধ্যমে সংযুক্ত করা হয়। যেমন এখানে দেখো উত্তরবঙ্গ, মানে তোমরা ম্যাপ দেখে দেখে এটা বিশ্লেষণ করবে। দেখো এখানে উত্তরবঙ্গ, আমরা জানি এটা কি উত্তর দক্ষিণ দেখো একটু খেয়াল করো, এটা হচ্ছে তোমরা সবাই জানো উত্তর, এটা হচ্ছে দক্ষিণ পাশ, তাই না? আর এটা হচ্ছে পূর্ব, এটা হচ্ছে পশ্চিম, তাই না? এভাবে হচ্ছে আমরা দিকটা নির্ণয় করে থাকি। তো এভাবে তোমরা বলবে যে হচ্ছে উত্তরবঙ্গে 28.8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পরিলক্ষিত হয় এবং সেই সাথে যে যে স্থানে একই তাপ রয়েছে সেই দিকে দিয়ে গিয়ে যে দেখো 28.8 ডিগ্রি এখানে পরিলক্ষিত হয়েছে এবং যে যে স্থানে একই তাপ পরিলক্ষিত হয়েছে সেই দিক দিয়ে এটি কোথায় প্রবেশ করেছে, দক্ষিণ অঞ্চলে 28.8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পরিলক্ষিত হয়েছে। সেখানে গিয়ে কি হয়েছে, মিলিত হয়েছে। মানে উত্তরবঙ্গ থেকে এটা 28.8 ডিগ্রি যে টেম্পারেচার সেটা তাপমাত্রা সংযুক্ত হওয়ার পর যে যে রেখায় এটা সংযুক্ত হয়েছে দেন সেটা পরবর্তীতে কি হয়েছে, 28.8 ডিগ্রি যে টেম্পারেচারটা রয়েছে তাপমাত্রা সেখানে যেয়ে মিলিত হয়েছে। একইভাবে দেখো 28.3 সেলসিয়াস তাপমাত্রার সাথে 28.3 ডিগ্রি সেলসিয়াস মিলিত হয়েছে। এভাবে প্রত্যেকটি সমতাপ রেখাগুলো কিন্তু মিলিত হয়েছে। তো এভাবেই তোমরা বলতে পারো, আবার একটু বলতে পারো যে এখানে সর্বোচ্চ তাপমাত্রা দেখে আমরা বুঝতে পারছি যে রংপুর বা উত্তরবঙ্গের যে এখানে তাপমাত্রাটা সবচেয়ে বেশি এবং তোমরা বলতে পারো যে সবচেয়ে কম তাপমাত্রা রয়েছে এই যে এই এলাকাটাতে, তোমরা বলতে পারো এটা হচ্ছে দক্ষিণ পূর্ব পাশে বলতে পারো, তাই না? মানে হচ্ছে তোমার চট্টগ্রাম যে বিভাগটা রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি। ওকে, আমরা কিন্তু সমতাপ যে রেখাটা সেটা আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে সমবর্ষণ। উপরে একটু লিখে দেই তাহলে ভালো হবে। সমবর্ষণ রেখা। এখানে একটা তোমরা দেখতে পাচ্ছ যে এখানে একটা আরেকটা মানচিত্র নিয়েছি বাংলাদেশের, এবং সেখানে কিন্তু তোমার হচ্ছে যে বর্ষা বৃষ্টিপাতের যে পরিমাণ সেটা কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে? তো এখন দেখো একটু খেয়াল করো যে এখানে দেখো 180 এবং 180। তো সেভাবে তোমরা এটাও সেমভাবে আর কিছু বলার নাই, তোমরা যেহেতু আগেরটা বললাম তো এভাবে অ্যাড করে দিবে। তারপর দেখো 160 160 এভাবে তোমরা অ্যাড করে দিবে। তারপর দেখো পরেরটা একটু বোঝার বিষয় রয়েছে, দেখো 140, এখানে 140, মাঝখানে কিন্তু 20 রয়েছে, 100 রয়েছে। সো তোমরা চাইলে কিন্তু এটা দেখো, এটা দেখলে তোমরা বুঝতে পারবে, তোমরা চাইলে কিন্তু এদিক দিয়ে যেতে পারবে না, কারণ এখানে কিন্তু 120 রেখা রয়েছে, 110 রেখা রয়েছে, ঠিক আছে? তাহলে তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে এটা দেখো এই যে এভাবে এভাবে যে এটা এভাবে এভাবে যে এটা এটা যেহেতু বাইরে চলে যাচ্ছে সো এভাবে চলে যাবে, যাওয়ার পর এটা এই যে নিচ দিয়ে বরাবর এভাবে চলে যাবে, এই চলে আসলো। হ্যাঁ, এভাবে কিন্তু এটা হবে। তোমরা একটু খেয়াল করো, কারণ আমি কিন্তু চাইলে এটা ডিরেক্ট এভাবে করতে পারি না, কারণ এখানে 120 রয়েছে, হ্যাঁ, তারপরে 100 রয়েছে, সো ওইটা চিন্তা করতে হবে। দেখো এই পাশটা দেখো, এটা হচ্ছে 180 দেওয়া আছে, এটা 200 দেওয়া আছে, ওকে। তারপর দেখো 320, 240 দেওয়া আছে এখানে। তো এটা কিন্তু সব জায়গায় এরকম করে দেওয়া থাকবে, সো তোমাদের প্রবলেম হবে না আশা করছি। ওকে, দেখো এই যে 200 এখানে রয়েছে, আবার এখানে রয়েছে, তাহলে এটা এইভাবে এভাবে চলে যাবে 200, তারপরে 180, এটা এই যে এইভাবে যাবে 160, খুবই ইজি কিন্তু, হ্যাঁ ঠিক আছে। তারপরে দেখো এখানে 340 রয়েছে, 180 রয়েছে। ওকে দেখো, তাহলে মোটামুটি দেখো এখানে এই পাশটা আমাদের কিন্তু কভার হয়ে গিয়েছে, এটা 180 দিয়েছি। দেন এখানে দেখো কয়েকটা কিন্তু বাকি রয়েছে, এই যে এটা 100, তাহলে আমরা আগে 100টা দিয়ে দেই। এটা এরকম হয়ে এটা কিন্তু দেওয়া থাকবে, এমন না যে তোমাদেরকে দেওয়া থাকবে না। এটা 120, তাহলে এখানে 140, 100 রয়েছে, তার মানে মোটামুটি এরকম একটা জায়গায় চলে আসবে, ঠিক আছে। এই যে দেখো এখানে কিন্তু নাই, তারপরেও কিন্তু আমি এই বরাবর দিলাম, কারণ আমার কিন্তু এখানে বোঝা যাচ্ছে যে খেয়াল করো এখানে 100, এখানে 140, 160, 180, তাহলে এদিকে হবে 120-এর মতো, ঠিক আছে। তো এইভাবে মোটামুটি তোমাদের ড্র করতে হবে। বুঝতে পেরেছো মনে হয় তোমরা সবাই। ওইখানে একটা বাকি থেকে গিয়েছে। এই যে পরীক্ষার সময় কিন্তু তোমাদের টেনশনের কিছু নাই, এর ভিতরেও কিন্তু দেওয়া থাকবে, মানে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে তোমাদেরকে দিয়ে দেবে যদি এই সমতাপ বা সমবর্ষণ রেখা তোমাদের আসে তাহলে। তাহলে এখন তোমরা ব্যাখ্যাটা কিভাবে লিখবে একটু নোট ডাউন করে নাও। যে যে স্থানে সমান বৃষ্টিপাত পরিলক্ষিত হয় সে সে স্থানে কাল্পনিক রেখার মাধ্যমে সংযুক্ত করা হয়। যেমন দেখো তোমরা এখানে দুইটা উদাহরণ দিয়ে বলতে পারো, যেমন দেখো হচ্ছে দুইটা রেখা কিন্তু সংযুক্ত হয়, এটা কিভাবে তোমরা বলতে পারো? এটা হচ্ছে আমরা মোটামুটি বলতে পারি যে উত্তরবঙ্গের দুইটা জায়গা, দেখো কুড়িগ্রাম এবং ঠাকুরগাঁ, এখানে কি হয়েছে 180 সেন্টিমিটার বৃষ্টিপাত পরিলক্ষিত হয়, তাই এই দুটি জেলাকে কাল্পনিক সমবর্ষণ রেখা দ্বারা যুক্ত করা হয়েছে। এভাবে তোমরা যে কোনো, যে দিনাজপুর রয়েছে, একইভাবে দিনাজপুর, ঢাকা, ফরিদপুর, ব্রাহ্মণবাড়িয়া, যে এভাবে যে চলে গিয়েছে, এই যে একটা মোটামুটি যে একটা লোকেশান, এভাবে এভাবে তোমরা মাগুরা, যশোর জেলায় 140 যে টেম্পারেচার যে মোটামুটি এই যে এই সাইড দিয়ে যে চলে গিয়েছে, হ্যাঁ তোমরা এভাবে কিন্তু বলতে পারো।
এই যে রেখাটা একটা সমবর্ষণ রেখা দ্বারা সংযুক্ত করা হয়েছে। একইভাবে কি বাকিগুলাও কিন্তু বৃষ্টিপাত, যে সমান বৃষ্টিপাত বিশিষ্ট স্থানগুলোকে সমবর্ষণ কাল্পনিক রেখা দ্বারা সংযুক্ত করা হয়। মোটামুটি আর কি এক ডিস্ট্রিক্টের নাম যদি তোমাদের মনে থাকে তো সেইভাবে তোমরা একটু বলে দিও, বলে দিলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে এই রেখাটাকে তোমরা আরেকটু চাইলে হচ্ছে যে এটা এভাবে এভাবে একটু ঘুরিয়ে দিতে পারো, হ্যাঁ, এই যে এটা এরকম করে একটু ঘুরিয়ে দিতে পারো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে যে ঢাকা, ফরিদপুর, যশোর, এভাবে তোমরা কিন্তু বলতে পারো যে 140 সেম সমবর্ষণ রেখা। তো এই হচ্ছে মোটামুটি দুইটা সমতাপ এবং সমবর্ষণ রেখা। এটা কিন্তু তোমাদের ফার্স্ট পেপার ভূগোল প্রথম পত্রের যে ব্যবহারিকটা রয়েছে সেখানে এটা আসে মোটামুটি। তো তোমাদের মোটামুটি 6টা করানো হয়, সব কলেজে আবার সেমগুলো করায় না, কোনো কোনো কলেজে কম করায় বেশি করায়। তো মোটামুটি তোমার সমোন্নতি রেখা, তারপর হচ্ছে স্কেল, মানচিত্রের সংকোচন প্রসরণ, এগুলাই কিন্তু সবচেয়ে বেশি করানো হয়, ওকে। তারপর হচ্ছে তোমার কারণ হয় কি যে অনেকগুলা থাকে, 4টা 5টা থাকে, সেখান থেকে অল্প একটা বা দুইটা সম্ভবত আনসার করতে হয় তোমাদেরকে, কোনো কিন্তু প্রবলেম হয় না। তো তবে খাতাতে কিন্তু একটু বেশি থাকতে হয়, অনেকের 5টা 6টা করায়, আবার অনেকে 2টা 3টাও করায়। এটা হচ্ছে টিচারদের যার যার পছন্দ, যে যেভাবে করাতে পারে। তো খাতায় এভাবেও কিন্তু করে ফেলতে পারো তোমরা, একটা ফিগার নিয়ে এভাবে ট্রেস করে তোমরা কিন্তু করে ফেলতে পারো, ওকে। তো আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো। কারোর কোনো প্রবলেম থাকলে তোমরা কমেন্ট করতে পারো আর আমাকে জানাতে পারো কোনো টপিক নিয়ে। ইভেন এমনও হতে পারে যে তোমাদের ভূগোল বা জিওগ্রাফির কোনো টপিকে তোমাদের প্রবলেম রয়েছে, তোমরা যদি কমেন্ট করো আমি কিন্তু তোমাদের সেটার উপরে ক্লাস নেওয়ার চেষ্টা করব। এর আগেও কিন্তু অনেকের রিকোয়েস্টে আমি অনেক ক্লাস নিয়েছি। সো আজকের ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার দিয়ে পাশে থেকো। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম সবাইকে।